এসো না, ওঠ, উঠে পড়, 8:35 বাজে।
টাটা।
দুর্গা।
টাটা। আসি।
আসো। মেয়েকে আদর করা হয়ে গেল, এবার অফিস বেরিয়ে যাচ্ছে। সাবধানে, হ্যাঁ।
আসি।
টাটা।
টাটা।
ওই যে দুর্গা দুর্গা বিছনায় শুয়ে শুয়ে দুর্গা দুর্গা। হ্যাঁ সাবধানে। মাস্ক নিয়েছো? আচ্ছা। ওঠ, উঠে পড়, উঠে পড়, 8:30 বেজে গেছে। ওঠ মা।
9টায় উঠবো।
কটায় উঠবি? না না না, উঠলে চলবে না, অত বেলা উঠলে চলবে না। আজকে স্কুল ছুটি, উঠে পড়তে বসো। তুই খুব দুষ্টুমি করছিস কিন্তু, ওঠ না। এ দেখ আমি সব ভিডিও করে রাখছি, সবাই দেখতে পাবে যে তুই ঘুমিয়ে থাকিস এত বেলা অবধি। ওঠ, আসো না, ওঠ না বাবা, ওঠ না।
কেন?
ওঠো, উঠে ব্রাশ করো, ওঠো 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 ওঠো, ব্রাশ করো। তোমার সোনা মা তুমি, উঠে পড়ো, উঠে পড়ো। কি আমার সোনা মাটা উঠে পড়েছে। সবাইকে গুড মর্নিং বলো, এদিকে ফিরে গুড মর্নিং বলো। আচ্ছা, ব্রাশ করে পড়তে বসো, হ্যাঁ।